ফজরের সময় উঠে গেলাম ফজরের সময় উঠে আমি সাম দেশের মানুষদেরকে জিজ্ঞেস করতেছি এ শোনো انا جئت من আমি মক্কা থেকে আসছি আমি এই ধামেশকে ব্যবসা করার জন্য আসছি আমার নাম হলো আবু বকর এ আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি তোমাদের এলাকায় কোন বড় কোনো পাদ্রী আছে কিনা তোমাদের ধর্মীয় কোনো গুরু আছে কিনা যে কিনা আমার স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবে সাম দেশের মানুষ বলে আবু বকর আপনি এই দিক দিয়ে সোজা যাবেন যাবেন যে দেখবেন মরুভূমির ভিতরে একটা ঘরের মধ্যে আমাদের একজন পাদ্রি বসে আছে সে মানুষের স্বপ্নের ব্যাখ্যা বলে দিতে পারে মানুষ স্বপ্ন কি দেখে এই স্বপ্নের হুবাহু বর্ণনা ব্যাখ্যা তিনি বলে দিতে পারে আবু বকর আপনি তার কাছে যান গেলে আপনার স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে পারবেন সাইয়েদনা আবু বকর বলে আমি আর দেরি করলাম না সকাল বেলা ঘুম থেকে উঠে আমি ওই খ্রিস্টান পাদ্রীর বাড়ির দিকে রওনা শুরু করলাম আমি খ্রিস্টান পাদ্রির বাড়িতে যাচ্ছি যাচ্ছি এখনো তার বাড়ি পর্যন্ত পৌঁছাই না দেখি খ্রিস্টান পাদ্রি তার ঘরের দরজায় বসে আছে আমাকে দেখা খ্রিস্টান পাদ্রি বলেন লাব্বাইক ওয়া সাদাই এ আবু বকর আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম আবু আপনি আমার বাড়িতে আসছেন আমার জীবন ধন্য হয়ে গেছে সাইয়েদনা আবু বকর বলে এ আমার নাম যে আবু বকর আপনি কিভাবে জানেন সুবহানাল্লাহ আমার নাম যে আবু বকর আপনি কিভাবে জানেন মন্ত্রী আসেন আসেন আপনি আমার ঘরে আসেন সেদিন আবু বকুর যে বসলেন বসার পরে বলে আবু আপনার বাড়ি কোথায় বলে জিত মিনাল মাক্কা আমি মক্কা থেকে ব্যবসা করার জন্য সামে আসছি আমি আসলে সামের অধিবাসী না আমি হলাম মক্কার অধিবাসী কিন্তু শোনেন আজকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখার পরে আমি আর ঘুমাইতে পারি না পাদ্রী মুসকি হেসে বলে এ আবু বকর আপনি কি স্বপ্ন দেখেছেন বলেন বলে আজকে রাতে আমি যখন ঘুমায় ছিলাম দেখি আকাশের মধ্যে মক্কার আকাশে বিশাল একটা চাঁদ উঠেছে এই চাঁদ টুকরো টুকরো হয়ে মক্কার প্রতিটা ঘরের মধ্যে ছড়িয়ে পড়েছে এই স্বপ্ন দেখার পরে আমি ঘুমিয়ে গেলাম আবার হঠাৎ করে আমার ঘুম চলে আসলো আবার দেখি ওই টুকরো টুকরো চারটা আবার একত্রিত হয়ে আকাশের মধ্যে আলো দিচ্ছে কিছুক্ষণ পরে ওই চাঁদ আসতে আসতে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে পুরো চাঁদ আমার ঘরের মধ্যে ঢুকে পড়েছে ওই খ্রিস্টান পাদ্রি বলে আবু স্বপ্ন আপনি এমন একজন ভালো মানুষ আপনার কপাল এত ভালো আপনার নসিব এত ভালো আপনি একজন ভাগ্যবান পুরুষ সেই দিন আবু বকর বলে শোনেন আপনি আমাকে ভাগ্যবান কেন বলতেছেন খ্রিস্টান পাদ্রী বলে আবু বকর আজকে রাত্রে আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন শুধু আপনার ক্ষেত্রেই মানায় এই স্বপ্ন আপনার মতো পুরুষই কেবলমাত্র দেখতে পারে সাইয়েদেনা আবু বকর বলে কারণ কি কারণ কি ওই খ্রিস্টান পাদ্রি ডাক দিয়া বলে আবু বকর আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহু আকবার নবী তারপরে আর কোন আমাদের ইঞ্জিলের কিতাবের মধ্যে এই কথা লেখা আছে শেষ জামানা একজন নবীর আবির্ভাব ঘটবে তার নাম হবে মোহাম্মদ তিবনে আবদুল্লাহ তিনি হলেন একজন শেষ নবী তারপরে আর কোন নবী আসবে না আর আবু বকর আপনি হবেন সেই নবীর সবচেয়ে বড় কাছের সহযোগী আপনি হবেন সেই নবীর সবচেয়ে কাছের মানুষ আপনি হবেন সেই নবীর সবচেয়ে আস্থা ভাজন আপনি আবু বকর আল্লাহ আকবর পাদ্রি ডাক দিয়া বলে আবু বকর আপনার নসিব ভালো কপাল ভালো

এখনো কিন্তু সেদিন আবু হকর কালে মা ইমান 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 আল্লাহ আবু বকর আপনি যে স্বপ্ন দেখছেন এটা তো আমি জানি আপনি দেখেছিলেন যে চার টুকরা টুকরা হইয়া মক্কার প্রতিটা ঘরের মধ্যে চাদর আলো ছড়িয়ে পড়েছে আবার চাঁদ একত্রিত হইয়া আপনার ঘরে ঢুইকা পড়ছে এর ব্যাখ্যা হলো আবু বকর ওই পাদ্রী না আপনাকে বলে দিয়েছে মক্কার ঘরে ইসলাম কিছু কিছু পৌঁছাবে কিন্তু পুরো ইসলামটাই আবু বকরের ঘরে পৌঁছে যাবে আল্লাহু আকবার এবার সাইয়েদনা আবু বকর কান্না কইরা দিয়া আল্লাহর নবীর হাত মোবারক ধরছে হার তোমার দড়ি আল্লাহ নবী ওলা আবু বকর আমি চাই আপনি এখনি কালেমা পড়ে মুসলমান হবেন সুবহানাল্লাহ এখনি কালেমা পড়ে سيدنا আবু বকর বলগো আল্লাহর নবী আপনি যে আল্লাহর پیغمبر মক্কার কোন কাফেররা বিশ্বাস করুক না বিশ্বাস করুক আমি আপনি যে নবী এটা আমি স্বীকৃতি দিচ্ছি আপনি আল্লাহর নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই সুবহানাল্লাহ এবার আল্লাহ নবী সেদিন আবু বাকর সাথে সাথে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন সুবহান আল্লাহ এই আবু বাকর মুসলমান হয়ে যায় সেদিন আবু বাকর বলে গো আল্লাহর নবী আমি যে মুসলমান হয়েছি এই কথা আমি আমার মাকে কে জানায় যাই আমি আমার বাবাকে জানায় দিতে যাব আমি আমার গোত্রের মানুষকে জানায় দিব এই কথা বলে সাইয়েদেনা আবু বকর বাড়ির থেকে দৌড় শুরু করছে ওই যে ওই যে কিছুক্ষণ আগে মক্কার যুবকেরা আল্লাহ নবীর নামে নামে মিথ্যা নালিশ করছে যে এ বকর আপনার নবী নিজেকে নবী দাবি করে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ